আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করেছি কাঁচা আমে তেল ছাড়া ঝুরা আচার। এটা এখন একদম ভাইরাল, ট্রেন্ডিংয়ে চলছে, সবাই তৈরি করেছে। অফ ক্যামেরা আমি যতই বানাই না কেন, অন ক্যামেরায় তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো আমি কেননা আমার 24,000 অডিয়েন্সের জন্য এটা শেয়ার না করছি। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আপনারাও শিখে নিন, আমারও বানানো হয়ে যাচ্ছে। এখানে আমি 1 কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি, আর প্রথমে বাকলগুলো ছিলে নিয়েছি, এটা দেখালাম না। একদম কসকসে কাঁচা আম নিতে হবে, কিন্তু গাছ থেকে পেড়েই সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম। এই তো এখন এই আমগুলোকে আমি হচ্ছে গ্রেট করে নিব। আর আপনি যদি পারেন হাত দিয়ে বটি দিয়ে একদম কুচি কুচি করে আলু ভাজির মতো করে কেটে নিতে পারেন, সেভাবে করলে আরও বেশি ভালো হবে। তবে আমি গ্রেটার নিয়ে নিলাম, আর গ্রেটারের যে মোটা অংশটা আছে না, ওইটা দিয়ে আর কি কাটার চেষ্টা করতেছি। এতে করে একটু শলা শলা হবে, বড় বড় হবে, মোটা মোটা হবে আর কি। তো এভাবে করে আমি একটা একটা করে সবগুলো গ্রেট করে নিচ্ছি আর কি। আর এই আমগুলো ভিতরে কিন্তু অতটা এখনো শক্ত হয় না, তো সেজন্য একটু বেশি করে ফেলে দিতে হবে। এই তো একে একে করে আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখন এক মগ দুই মগ পানি দিয়ে দিব, আর সঙ্গে একটু লবণ আর একটু হালকা করে চুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিব আর কি। লবণটা দিলাম টকটা যাতে একটু বেশি করে বের হয়ে যায়, আর চুনটা দিলাম যাতে কিনা আমটা একটু শলা শলা থাকে আর কি। চুনটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, না থাকলেও কোনো ভেজাল। এরপর হচ্ছে আমি এগুলোকে ভালো করে বারবার করে ধুয়ে চিপে একদম পানিটা ফেলে দিয়েছি। আর এখন চিনির মেজারমেন্টের জন্য আপনাদের সঙ্গে আমি হচ্ছে আমটা মেপে দেখাচ্ছি আর কি। আমার এখানে আম কতটুকু হচ্ছে সেই অনুযায়ী কতটুকু চিনি নিব। একদম হাতে ধরে শিখিয়ে দিচ্ছি, অবশ্যই এভাবে করবেন, অন্যভাবে করে খারাপ হলে আমার কোনো দোষ নাই ভাই। এখানে 2 কাপ হয়েছে, হালকা একটু বেশি হয়েছে আর কি। তো 2 কাপের জন্য আমি দেড় কাপের থেকেও অল্প একটু কম নিয়েছি আর কি। 1 কাপ পুরো নিয়েছি আর আরেক কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। সঙ্গে দিয়েছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, সরি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে এখন চুলা না জ্বালিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নয়তো দেখা যায় এক জায়গায় হলুদ থাকবে, এক জায়গায় মরিচ থাকবে, কালারটা অন্যরকম আসবে, গন্ধ ছড়িয়ে যাবে। তো এখন চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আর আস্তে আস্তে করে জাল দিচ্ছি আর নাড়া দিচ্ছি। একটু পরপর কিন্তু নাড়তে হবে, নয়তো কিন্তু চিনিটা নিচ দিয়ে লেগে যেয়ে পোড়া লেগে যাবে। এই তো আচার থেকে এখন পানি বের হয়ে আসছে, আর এটা সম্পূর্ণটাই হচ্ছে চিনির পানি। আর এখানে হচ্ছে এই পানিগুলোকে আস্তে আস্তে করে এখন কমিয়ে নিব আর কি, যতক্ষণ ধরে জাল দিব আর নাড়াচাড়া দিব আর পানিটাও শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি হয়ে আসার আগ মুহূর্তে দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন গুঁড়ো, আর দিয়ে দিয়েছি শুকনো মরিচ একদম কুচি কুচি করে আর কি। শুকনো মরিচটা দিলে একটু ঝাল ঝাল ফ্লেভার আসবে, দেখতেও সুন্দর লাগবে। আর আস্তে আস্তে করে এভাবে আমরা পানিটা টানিয়ে নিয়ে আচারটা কমপ্লিট করে ফেলব। আচারটা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিবেন, আর এটুকু আচারের জন্য আমি আর আচারটা কমপ্লিট হওয়ার পর এতটা লোভনীয় লাগবে আর এত সুন্দর ঘ্রাণ ছড়াবে আপনি কল্পনাও করতে। তো আর দেরি কেন, আপনি কি ট্রাই করেছেন এই আচারটা? না করলে দেরি করবেন না, এই রেসিপি ফলো করে অবশ্যই আজকেই লেগে পড়েন।
কাজে। আর এই রেসিপিটা আসলেই কিন্তু অনেক দুর্দান্ত, একদমই সহজ, একদমই খরচ কম, তেলই লাগে না, তারপর হচ্ছে কোনো মশলাও লাগে না, বাটাবাটির ঝামেলাও নেই আপনার। খুব সুন্দর সিম্পলভাবে আপনি এই এত মজার এক আচার তৈরি করে নিতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।